হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো কী হতে চলছে ছাব্বিশ সেপ্টেম্বরে অনেকে জানে, অনেকে জানেন না। তো আপনার বন্ধু যেহেতু এই গেমটি খেলে অনেক টাকা ইনকাম করবে ছাব্বিশ সেপ্টেম্বরে, তো জানা যাক কত টাকা ইনকাম করবে সে, বা কত মিলিয়ন কয়েনে কত টাকা পাবে বা কত লাখ টাকা পাবে। তো প্রথমে আমরা ক্লিয়ার করবো ছাব্বিশ সেপ্টেম্বর কী হবে, তারপর আমরা জানবো এই গেমে কত কয়েনে কত টাকা পাওয়া যাবে। তার আগে আপনি আপনার কমেন্টে জানিয়ে দেন যে আপনি কত কয়েন করেছেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম যান না কেন, সব জায়গায় শুধু আলোচনা ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে, এই দিনটিকে নিয়ে। কেউ জানে না, আবার কেউ জেনে পোস্ট করছে। তো কেউ কেউ বলছে বড়লোক হয়ে যাবেন, কেউ আবার খুঁজছেন কোন গাড়িটি নেবেন। তো আসলে ছাব্বিশ সেপ্টেম্বর কি এমন ঘটবে, মানুষ ধনী হয়ে যাবে? সোশ্যাল মিডিয়া নানা ধরনের কথা শোনা যাচ্ছে, এক একজন এক এক রকম কথা বলছে, কেউ মজা করে করছেন, আবার কেউ আসলে কি হবে তা জানতে পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়। এত এত আলোচনা এই ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে, আসলে কি হবে এদিন জানা যাচ্ছে টেলিগ্রামে একটি অ্যাপ আসলে এই আলোচনার মূল। ভাবতে পারেন একটি অ্যাপ নিয়ে এত এত আলোচনা। তো আসলে টেলিগ্রামের একটি গেমিং অ্যাপ রয়েছে হ্যামস্টার কম্ব্যাট। এটি একটি টেলিগ্রাম ভিত্তিক ক্রিপ্টো গেম যা এবছরের মার্চে চালু হয়েছে। তো হ্যামস্টার কম্ব্যাট অ্যাপে খেলোয়াড়দের প্রতিদিন চ্যালেঞ্জের মাধ্যমে বিনামূল্যে ছয় মিলিয়ন টোকেন উপার্জন করার সুযোগ দেয়। গেমটি বিশ্বব্যাপী দুইশো মিলিয়নের বেশি ব্যবহারকারী অর্জন করছেন। তো এখন কথা হচ্ছে, বুঝলাম টেলিগ্রাম অ্যাপ আছে, তার সঙ্গে ছাব্বিশ সেপ্টেম্বরের সম্পর্ক কী? তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া এই অ্যাপ নিয়ে প্রচারণা চলছে। তো সেখানে দাবি করা হচ্ছে যে ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা হবে। এইসব ব্যাপার তো আপনি জানলেন। এখন জানা যাক যে কত মিলিয়ন কয়েনে বা দশ মিলিয়ন কয়েনে কত টাকা পাওয়া যাবে, কারণ আপনি প্রতিদিনই মিলিয়ন মিলিয়ন কয়েন অর্জন করতে পারছেন। তো হ্যাঁ, শুনে নেন, দশ মিলিয়ন হ্যামস্টার কম্ব্যাট কয়েন, যা বাংলাদেশি টাকায় এক দশমিক উনআশি টাকা। আপনার বন্ধুর এবং যারা এই গেম খেলেছিল তাদের স্বপ্ন হয়তোবা এখন শেষ হয়ে গিয়েছে, তাদেরকে এই বিষয়টি শেয়ার করে জানিয়ে দেন। তো হ্যাঁ, আর কিছু বলার নেই। আপনারা যা চান এখন কমেন্টে বলেন এবং জানান আপনি কত কয়েন ইনকাম করেছেন বা অর্জন করেছেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।